আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ গরুর হাট যশোর জেলার সাতমাইল গরুর হাট। সাতমাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে মাংস দর করানোর জন্য। শুকনো গাই, হাড্ডিসার বাংড়ি গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব সাতমাইল গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। তো ভাইয়া কেমন আছো?
ভালো।
বাজার পরিস্থিতি কেমন?
ভালো না তো
তেমন ভালো না। গরু কয়টা আজকে?
দুটোরই
দুইটা আছে, আর একটা কই? এটা কি জাতের গরু?
শঙ্খ।
শুনলেন দর্শক, বলতেছে বাজার পরিস্থিতি বেশি ভালো না। শঙ্কর জাতের একটা গরু যশোর জেলার সাতমাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। বাসার গরু না ব্যবসার গরু?
ব্যবসার গরু,
আপনারা মূলত ব্যাপারী।
ব্যাপারে।
এটা চাচ্ছেন কত
চাষি বাহান্ন,
আর কিনা বেচা?
ওই আটত্রিশ চল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আটত্রিশ উনচল্লিশ হলে বিক্রি হবে, আটত্রিশ উনচল্লিশ। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। কাকা এটা কয় দাঁত?
দাঁতে চার কান।
দাঁতে চারটা। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, চার দাঁতের গরু। কিনা গরু না বাসার গরু?
ওই কিনে নিয়েছি, বেচতেছি আমরা ইনশাল্লাহ।
কিনে না এসে বিক্রি করতেছে। কয়টা নাচছেন গরু?
এই একটা তাই দুটো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন কত?
চাচ্ছি চাচা পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার এরকম চাচ্ছি।
আপনারা শুনলেন দর্শক, আটচল্লিশ পঞ্চাশ চাচ্ছে, পঞ্চাশ চাচ্ছে এই যে গরুটা কিনা বেচা নিয়ে,
নিয়ে তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এখন যে কত হবে তা বুঝতে পারছি না।
মানে সেটা হচ্ছে না, আরো কমে বিক্রি করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে যখন বিক্রি করবে দর্শক চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশে বেচা বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি যশোর জেলার সাতমাইল গরুর হাটে। এটা কয় দাঁত কাকা?
এটা বয়স সমান হয়ে গেছে।
বয়স সমান হয়ে গেছে। আপনারা শুনলেন, সমান বয়সের একটা গরু মাংস দাঁড় করানোর জন্য। কিনা না বাসার? কিনা গরু না বাসার গরু?
বেচা কিনে আনিস ব্যবসার।
মানে আপনি মূলত ব্যাপারী। এটা এখন চাচ্ছেন কত?
চাচ্ছি উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক উনপঞ্চাশ চাচ্ছে। আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। কয়টা নাচছেন কাকা গরু?
একটাই।
একটা। এটা এখন কত হলে বিক্রি করবেন?
ছেচল্লিশ। ছেচল্লিশ।
ছেচল্লিশ। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক ছেচল্লিশ হলে বিক্রি হবে, ছেচল্লিশ। আপনারা ক্রয় করার সময় দেখে দরদাম করে ক্রয় করবেন। আপনাদেরকে দেখাচ্ছি।
দর দাম জানাচ্ছি দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন মাংস দাঁড় করানোর জন্য বড় গরু দর্শক, ডবল বডির। ভাইজান ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব ভালো না ভাই,
খুব ভালো না, এর কারণ কি মূলত?
এই হরতাল মরতালের জন্য আসতে পারে, ব্যাপারী ট্যাপারি আসছে না হাটে।
হাটে ব্যাপারী আসতেছে না। গরু কয়টা নেসছেন?
হ্যাঁ তাই কি
চারটা। চারটা নেসছে দর্শক, বলতেছে বাজার ভালো না, ব্যাপারী আসতে পারতেছে না। তো এখন তো আর হরতাল নেই, এখন তো ভালো হয়ে গেছে।
এইবার আস্তে আস্তে আসবে ব্যাপারী, এই কেবল হাট শুরু তো।
কথা জানি না, বল দেশে টাকা নেই,
হ্যাঁ টাকা টাকা নেই,
বাজার বিরাট ভালো, টাকা চলে গেছে ভারত আছে।
চলে গেছে সব।
এটা এখন চাচ্ছেন কত?
বিরাশি দাম চাচ্ছে
কি জাতের গরু?
কোরাস।
আপনারা শুনলেন, কুরাত জাতের একটা গরু দর্শক, কুরাত জাতের গরু বিরাশি চাচ্ছে। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
হ্যাঁ এ আশিতে দুই এক হাজার টাকা কমে নেবে।
আশি থেকে দুই এক হাজার কম হলে বিক্রি করবে দর্শক। আপনারা শুনলেন, আশি থেকে দুই এক হাজার কম। কুরাত জাতের বড় গরু আপনাদেরকে দেখাচ্ছি, সিঙ্গেল বডির গরু, ডবল বডির গরু, দর দাম জানাচ্ছি মাংস দাঁড় করানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কয় দাঁত?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত। কি জাতের গরু?
এটাই পাকিস্তানি জাতের।
পাকিস্তানি জাতের গরু দর্শক, চার দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব ভালো না ভাই,
খুব ভালো না, এর কারণ কি?
এর কারণেই গন্ডগোল ঝামেলা, তার জন্যে বাজারে লোকজন কম আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারে লোকজন কম আসতেছে। গরু কয়টা নেসছেন?
একটা
একটা। এটা এখন চাচ্ছেন কত?
এ চারশো বাহাত্তর।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাহাত্তর চাচ্ছে, বাহাত্তর টোটাল স্ট্রাকচার। ভাই বাহাত্তর তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি তেষট্টি।
চৌষট্টি তেষট্টি, তেষট্টি চৌষট্টি। শুনলেন দর্শক, তেষট্টি চৌষট্টি হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাংস দাঁড় করানোর জন্য গরু।